অর্ণববাবু ঠিক কতটা নির্যাতন করেছে বৃষ্টির ওপরে, নাকি বৃষ্টি দিনের পর দিন তার এই নোংরামিপনা চালিয়ে যাওয়ার জন্য তার অসহায় স্বামীর ওপরে দিনের পর দিন নির্যাতন করে গেছে? শুধুমাত্র কি বৃষ্টি নির্যাতন করেছে, নাকি তার সঙ্গে যুক্ত রয়েছে তার দেওর অর্থাৎ প্রীতম? এই সমস্ত কিছু তোমাদের সামনে আজকে একদম ক্লিয়ার করে তুলে ধরবো এবং তার সঙ্গে তোমাদেরকে জানাবো যে বৃষ্টি আর প্রীতম আমাদের সামনে যে পর্দা বা যে আইওয়াশটা করার চেষ্টা করেছিল তার কোথায় কোথায় গলদ রেখেছে। ওদের ভিডিওস মাধ্যমেই তোমরা খুব ভালো করে জানতে পারবে বা খুব ভালো করে বুঝতে পারবে, আমি যদি পয়েন্টগুলো ধরিয়ে দিই যে ওরা কতটা মিথ্যাচারিতা আমাদের সঙ্গে প্রথম থেকেই করে আসছে এবং তার সঙ্গে কতটা নোংরামি ওরা দুজনে মিলে চালিয়ে গিয়েছে এবং আমাদের মতো ভিউয়ার্সদের বোকা বানিয়েছে, সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো hello my lovely viewers, welcome back to my channel Active Udita. আর তোমাদের সামনে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এবার থেকে বৃষ্টিকে নিয়ে ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, কিন্তু আমার শারীরিক অসুস্থতা এবং আমার ফ্যামিলিগত কিছু সমস্যার কারণে তোমাদের সামনে আমি ভিডিওটা আনতে পারিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আমি আবারও খুব করে তোমাদের সামনে সরি চাইছি। তো এখন থেকে চেষ্টা করবো তোমাদের সামনে ব্যাক টু ব্যাক ভিডিও আনার বৃষ্টি আর প্রীতমকে নিয়ে। তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যেও। যারা জুড়ে গিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওয়ার জন্য। আর যারা এখনো জুড়ে যাওনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশনটি আছে সেটাতে অন করে তাতে অল নোটিফিকেশনটি অন করে রাখবে। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে ভুলবে না ভিডিও তোমাদের কেমন লেগেছে, বা তোমরা যদি কোনো ইনফরমেশন জেনে থাকো বা তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। কমেন্ট সেকশনটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই খুলে রেখেছি। আর তার সাথে অবশ্যই করে খুব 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 পরিমাণে শেয়ার করো, যাতে করে এদের এই মিথ্যাচারিতা আর যেন কেউ এই মিথ্যাচারিতা দেখে গলে না যায় এবং তাদের যেন ভিউ আর না দেয়, তাদের সাথে যেন না জোড়ে। এই মিথ্যাচারিতা দিয়ে আমি চাই না কোনো মানুষ এই শিখরে পৌঁছে যাক। যারা সিলভার প্লে বাটন পেয়েছে এবং গোল্ডেন প্লে বাটন পাওয়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন যেন স্বপ্নতেই থাকে। কারণ মিথ্যাচারিতা দিয়ে নিজের জীবনে গ্রো করা এটা কিন্তু সঠিক নয়। কারণ কষ্ট করে সে যদি আজকে এই সিলভার প্লে বাটনটা পেয়ে থাকতো, আমি অবশ্যই বলতাম যে হ্যাঁ, ওরা যেন গোল্ডেন প্লে বাটন পায়, এরপর আরো যে অন্যান্য প্লে বাটন গুলো আছে সেগুলো যেন পায়, ডায়মন্ড পায়। কিন্তু যেখানে মিথ্যাচারিতা থাকে সেখানে এরকম ধরনের মিথ্যাচারিতা দিয়ে ওরা শিখরে উঠুক, উন্নতির শিখরে উঠুক, আমরা কখনোই চাই না। আমরা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার, আমরা প্রত্যেকেই এখানে কাজ করতে এসেছি, আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে এসেছি, কিন্তু সেটা কোনো মিথ্যাচার দিয়ে নয়, সত্য দিয়ে। যতটা দিন সময় লাগে সেই ততটা দিন লড়াই করে এখানে নিজেদের জায়গা প্রতিষ্ঠা করা উচিত।
আশা করি আমার বক্তব্যের সঙ্গে তোমরাও সহমত হবে। তো তোমরা কি মনে করছো কি না মনে করছো আমি আবারও বলে গেলাম, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাচ্ছি। মূল টপিক হচ্ছে কি না, কে কাকে কতটা পরিমাণে নির্যাতন করেছে। তো আমরা সকলেই কিন্তু এখন ওয়াইটির প্ল্যাটফর্মে এই বৃষ্টি আর প্রীতমের থ্রুতে অর্ণব বাবুকে চিনে গিয়েছি, কারণ বৃষ্টির যে চ্যানেলটা, এই চ্যানেলটা পুরোটাই কিন্তু দাঁড়িয়েছে হচ্ছে অর্ণব বাবুর করা নোংরা কীর্তিকলাপ, যেগুলো আদৌ ঘটেনি, সেই সমস্ত কীর্তিকলাপ গুলোকে বৃষ্টি আমাদের চোখের সামনে শো আপ করে একটা আইওয়াশ করে সিম্প্যাথি আদায় করে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। এবং বর্তমানে তার চ্যানেলটি দাঁড় করানোর পিছনে আরো কিছু সিম্প্যাথি রয়েছে, সেটা কি না তার শারীরিক অসুস্থতা। তো আমরা সকলেই কিন্তু জানি, আমরা যখন প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে বসি বৃষ্টি আর প্রীতমকে নিয়ে, তখন কিন্তু আমি বারবার করে এটা বলতে বাধ্য হচ্ছি, পজিটিভ ভাইব রেখে পজিটিভ ওয়েতে ওদের পাশে যতটা পেরেছি দাঁড়ানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি যে প্লিজ তোমরা ওদের সাহায্য করো, ওদের পাশে দাঁড়াও। শুধুমাত্র হাতে হাতে অর্থ দিয়েই বা ব্যাংক ট্রান্সফারে অর্থ দিয়েই পাশে দাঁড়ানো যায় না। যেখানে ওরা আমাদের কারো কাছ থেকে কোনো হেল্প নিচ্ছে না, সেখানে আমাদের হেল্প করার প্রসেসটা কি না ওদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং ওদেরকে অনেক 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 ভিউ দেওয়া, যাতে করে ওরা রেভিনিউ গেইন করে ওরা নিজেদের প্রপারলি ট্রিটমেন্ট করতে পারে, অর্থাৎ বৃষ্টি আমাদের যেন সুস্থ হয়ে যায় এবং ও যেন নিজে থেকে ভিডিওস করতে পারে। তো সেই জিনিসটাই হচ্ছে বর্তমানে, নিজে থেকেই বৃষ্টি ভিডিওস করছে, ভিডিও ক্যামেরা করছে এবং সমস্ত কিছু করছে এবং নর্মাল লাইফ লিড করছে। আজকে সেই ছাপগুলো কোথায়, যেখান থেকে বৃষ্টির চোখ থেকে রক্ত পড়ছিল, যেখানে বৃষ্টির মুখ থেকে রক্ত পড়ছিল, যেখান থেকে বৃষ্টির চুল উঠে যাচ্ছিল, যেখান থেকে বৃষ্টি চোখে অন্ধ হয়ে যাচ্ছিল, সেই জিনিসগুলো আজকে কোথায়? আজকে সেই জিনিসগুলো কোথাও নেই। কি করে থাকবে? মিথ্যে আর কতদিন চলতে পারে? সব মিথ্যে তো এখন ধোঁয়াশার মতো ক্লিন হয়ে সম্পূর্ণটা নতুন ভাবে চলে আসছে। তাহলে সেখান থেকে কি করে আজকের দিনে দাঁড়িয়ে ওই জিনিসগুলো চলবে, ওই জিনিসগুলো হবে? আজকে সেই ব্যাক টু ব্যাক ব্লগিং এই আসতে হলো। এই মিথ্যাচার আর চলছে না, যে জিনিসটা আমরা বন্ধ করতে চেয়েছিলাম। আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে নোংরামিটাকে বা এই মিথ্যাচারটাকে বন্ধ করতে চেয়েছিলাম, সেটা কিন্তু আজকে আমরা করতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা করতে পেরেছি। আজকে আবারও ওদের সেই ব্লগিং করতে হচ্ছে, সে যেরকমই নড়বড়ে ব্লগিং হোক না কেন। কিছু ব্লগিং এর পার্ট আজকের, তো কিছু ব্লগিং এর পার্ট দুদিন আগের, তো কিছু ব্লগিং এর পার্ট তিন দিন পরের, কোনোটার সঙ্গে কোনোটার মিল পাবে না। আর যেখান থেকে দাঁড়িয়ে ওরা সমস্তটা আগেকার সময় যদি হতো, এরকম যদি আমরা চোখে পর্দা পড়ে ভিউয়ার্সরা ছিলাম, ওরা যেই ভিডিওগুলো করতো সেই ভিডিওগুলোকেই খুব ভালোবাসা দিতাম, লাখের পর লাখ ভিউজ দিতাম, সেই জিনিসগুলো কিন্তু আর হচ্ছে না। হবে কি করে? মানুষের চোখের থেকে তো পর্দা সরে গেছে। একজন মানুষ যদি এত মিথ্যাচার করে, সেই মিথ্যাচার কি আর দিনের পর দিন কোনো মানুষের সহ্য হয়? মানুষ তো আসলে, মানুষের তো হুঁশ আছে, মান আছে, তবেই না সে মানুষ।
তোমাদের তো হুঁশ আছে ঠিকই, কিন্তু মান সম্মান নেই। মান সম্মান থাকলে কি আর দেওরকে নিয়ে পালিয়ে যাওয়া যায়? সেই দেওরের সঙ্গে রেজিস্ট্রি করে থাকা যায় যেখানে স্বামীর সঙ্গে ডিভোর্স হয়নি? লজ্জা করে না না? তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে বলি যেটা আমার মূল টপিক, সেটা কি না অর্ণব বাবু ঠিক কতটা নির্যাতিত হয়েছে নাকি বৃষ্টি নির্যাতিত হয়েছে। তো তোমাদেরকে বলে রাখা ভালো যে অর্ণব বাবুকে কিন্তু দিনের পর দিন নির্যাতন করেছে এই বৃষ্টি। তার সাথ দিয়েছে কে না তার দেওর প্রীতম, স্বামী বলবো না, দেওর। সেই দেওর দিয়েছে সাথ। এমনকি অর্ণব বাবুর ওপরে মানসিক নির্যাতন করা হতো এত পরিমাণে যে সেই মানুষটি দিনের পর দিন বাড়িতে ফিরতে পারতো না, ডিউ টু বৃষ্টি আর প্রীতম, ওদের কীর্তিকলাপের জন্য। কিন্তু কারণটা কি না কোনো স্বামী দেখতে পারে না যে তার স্বামী স্ত্রীর বিছানায় একজন পরপুরুষ, সে হতে পারে নিজের ভাই, কিন্তু কোনো মানুষকে কি তার স্বামী আহ মানে স্ত্রীর সঙ্গে কি কোনো স্বামী শেয়ার করতে পারে? মানে কোনো স্বামী কি কোনো স্ত্রীকে শেয়ার করতে পারে, তার ভাই হোক আর যেই হোক না কেন? কখনোই পারে না। তাই জন্য আমরা দেখেছি যে জানতে পেরেছি, আমরা যেখান থেকে একটা ইনফরমেশন কালেক্ট করি, এবং তোমাদের সামনে প্রথমেই বলে রাখা ভালো যে আমরা কিন্তু ভিডিও টু ভিডিও করি, তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা যতটুকু গেইন করতে পেরেছি তথ্য, সেখান থেকে দাঁড়িয়ে আমাদেরকে আজকে এই কথাগুলো তোমাদেরকে দিতে হচ্ছে বা এই ইনফরমেশন গুলো তোমাদের সামনে তুলে ধরতে হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কোনো স্বামী কিন্তু কোনো স্ত্রীকে শেয়ার করতে পারে না, আর সেটাই কিন্তু দিনের পর দিন অর্ণব বাবুকে করতে হয়েছে বা করতে হতো। আর সেই যন্ত্রণা থেকে যাতে করে তার চোখের সামনে সেই জিনিসগুলো তাকে না দেখতে হয় বারবার করে, তাই সে দিনের পর দিন বাড়িতে ফেরেনি, রাত কাটিয়েছে কোনো নোংরা জায়গাতে। একজন স্বামী সে যদি তার স্ত্রীর এরকম কীর্তিকলাপ দেখে, সেই স্বামী তো অটোমেটিক্যালি নোংরা দিকেই যাবে। তাকে একটু ড্রিঙ্ক করতে হবে, তাকে স্মোক করতে হবে, তার জীবনটাকে তার কাটাতে হবে। তার সন্তানের থেকে আলাদা করেছে, যেখানে তার বাবা একমাত্র সন্তান, তার থেকে আলাদা করেছে। এই জিনিসগুলো কোন মানুষ সহ্য করতে পারে? এরকম ভাবে মানসিক টর্চার করেছে বৃষ্টি আর প্রীতম বলে অর্ণব বাবুর ওপরে। তার সঙ্গে শুধু মানসিক টর্চারই নয়, তার থেকে নিয়েছে লক্ষ লক্ষ টাকা, পত্তায় পত্তায় লক্ষ লক্ষ টাকা নিয়েছে বৃষ্টি। এবং এমনকি আহ অর্কর সঙ্গে যখন আহ ওরা প্রপারলি থাকতো, অর্ক খুব ভালো একটা কলকাতার নামী স্কুলে পড়াশোনা করতো, এবং সেখানে ফিস যদি হতো দু হাজার বলতো চার হাজার, এভাবেও টাকা নিয়েছে। যদি মায়না হতো টিচারের এক হাজার বলতো তিন হাজার, এরকম ভাবেও বৃষ্টি প্রচুর পয়সা নিয়েছে। এবং বৃষ্টি যখন পার্মানেন্টলি সেখান থেকে পালিয়ে যায়, তারপরেও পত্তায় পত্তায় অর্ণব বাবুকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে প্রচুর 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 অর্থ নিয়েছে। এর ইনফরমেশনও আমাদের কাছে রয়েছে, কিন্তু আমরা সমস্ত কিছু আমাদের কিছু গাইডলাইন্স এর মধ্যে থাকতে হয়, তাই জন্য তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। প্রচুর অর্থ নিয়েছে।
আর তার সাথে মানে শুধুমাত্র যে মানসিক টর্চার করেছে এটাই না, তাকে কিন্তু শারীরিক নির্যাতনও করা হয়েছে। দিনের পর দিন তাকে বিছানাতে শুতে দেওয়া হয়নি, দিনের পর দিন তার উপরে আঘাত আনা হয়েছে, কথার আঘাত। তার সঙ্গে প্রীতম কিন্তু আহ অর্ণববাবুর ওপরে টর্চারও করেছে, তাকে মেরেছে পর্যন্ত। এবং প্রীতম একসময় এমন ভাবেই অর্ণববাবুর ওপরে টর্চার করেছে যে অর্ণববাবু খুব অসুস্থ হয়ে পড়ে এবং সেখান থেকে তাকে অনেক সময় লাগে রিকভার হতে। অর্ণববাবু কিন্তু খুব হাই প্রোফাইল একজন আহ মানে মানুষ এবং সে কিন্তু খুব ভালো একটা কাজ করে বা কাজ করতো, এখনো করে। বর্তমানে তার মানসিক কন্ডিশন এমন হয়ে দাঁড়িয়েছে যে সেই কাজটাও সে ঠিক করে করতে পারছে না। আর এই কাজটাই করতে চেয়েছিল বৃষ্টি আর প্রীতম, অর্ণববাবুকে একদম ডাউন করে দিতে চেয়েছিল, যাতে করে সে কোনো কিছু দিক থেকেই আর জীবিত না থাকে, জীবিত অবস্থায় মৃত করে দিতে চেয়েছিল। আর সেখানে আজকে প্রীতম আর বৃষ্টি সাকসেস। ঠিক এইভাবে অর্ণববাবুর ওপরে বৃষ্টি আর প্রীতম দুজনে মিলে টর্চার করতো। যেই নাটক বা যেই অভিনয়টা বলেছে না যে বৃষ্টির উপরে করা হয়েছিল, রড দিয়ে মারা হয়েছিল, তাকে নির্যাতন করা হতো, মাতাল, অ্যাকচুয়ালি এর কোনোটাই নয়। আমার স্ত্রী আজকে অন্য মানুষের সঙ্গে থাকবে, সেই স্বামী ড্রিঙ্ক করবে না তো কি করবে? কি করবে? সেখানে সেই স্বামী তোমার হাত চেপে ধরবে না বা তোমাকে দুটো কথা শোনাবে না তো কি করবে সে? অন্য কিছু করবে? সেটা হতে পারে না বৃষ্টি। তুমি একজন নোংরা মানসিকতার মানুষ এবং খুব নোংরা একজন মহিলা, যার জন্য কোনো জায়গায় বেশি দিন তোমার ঠাঁই হয় না। আজকে দুর্গাপুর, কালকে শিলিগুড়ি, পরশু আজকে রেন্টের বাড়ি, তরশু অন্য অন্য ফ্ল্যাটে, এই করে বেড়াতে হবে। কারণ যারা নোংরা তারা কোনো জায়গায় চিরস্থায়ী বন্দোবস্ত করতে পারে না, স্থায়ী বসতি তারা গড়তে পারে না, কারণ নোংরার ঠাঁই কেউ দেয় না, কেউ না। আজকালকার মানুষ অত্যন্ত চালাক, আর যারা বুঝতে কিছুটা সময় নেয়, আমাদের মতো যারা ভিউয়ার্স রয়েছে তারাও ঠিক একটা না একটা সময়ের পর ধাক্কা খেয়ে ঠিকই বুঝে যায়। যেমন আজকে তোমার ভিউয়ার্সরা বুঝে গিয়েছে, তাই জন্যই আজকে তোমার ভিউয়ার্সদের এই অবস্থা বা ভিউজের এই অবস্থা। যাদেরকে মাথা মুড়িয়ে ভেবেছিলে শিখরে উঠবে, সেই মাথা মুড়ানোর কেসটা আর চলবে না, আর নোংরামি তোমাদের চলবে না। অনেক নোংরামি করেছো। তো ঠিক এইভাবে ঠিক এইভাবেই বৃষ্টি আর প্রীতম দুজনে মিলে অর্ণব বাবুর ওপরে টর্চার করতো, ঠিক এইভাবে টর্চারটা করতো ওদের ওপরে, ওনার উপরে। তো এই তো তোমাদের সামনে বললাম অর্ণব বাবুর উপরে কিভাবে টর্চার হয়েছে। আর এবার তোমাদেরকে বলে রাখি যে ওরা ঠিক কতগুলো জায়গাতে নিজেদের ভুল নিজেরাই স্বীকার করেছে, দেখে নাও। আজকে বৃষ্টি অত্যন্ত অসুস্থ, সেই বৃষ্টিকে নিয়ে আছে কোথায় আসছে না দুর্গাপুরে। কিন্তু যখন ওরা শিলিগুড়ি ছাড়ে তখন কিন্তু একবারের জন্য বলেনি যে দুর্গাপুরে যাচ্ছে ওরা। ওরা বলেছে আমরা বাইরে যাচ্ছি, আমরা ওখানে ট্রিটমেন্ট করাতে যাচ্ছি। কিন্তু সেখানের কোনো জায়গাতে ঘুণাক্ষরেও এই কথাটা বলেনি যে তারা দুর্গাপুরে আসছে। সেটাও কিন্তু ট্রিটমেন্ট করানোর জন্য না, পার্মানেন্টলি সেটেলমেন্টের জন্য, সেটাও একবারও বলেনি। দেখে নাও ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড বলে রাখি, একটা মেয়ের চোখে ক্রিটিক্যাল কন্ডিশন, তার রেটিনাতে প্রবলেম, চোখ থেকে ব্লাড আসছে, আদৌ সেটা ব্লাড নয়, তোমরা সকলেই বুঝে গেছো, আমার ভিডিওস হোক বা অন্যের ভিডিওস দেখে সেটা খুব ভালো করেই বুঝে গেছো, আদৌ সেটা ব্লাড নয়, সেটা অন্য কিছু হতে পারে, কালি হতে পারে, রং হতে পারে, সস। এমনকি অর্ণববাবু এটাও বলেছে এটা হচ্ছে সস। যাই হোক, সেটা আমি বলবো না। তো এই ভূমিকাটাও তোমরা দেখলে বুঝতে পারলে যেই মেয়েটার চোখের এত ক্রিটিক্যাল কন্ডিশন, সেই মেয়েটা হঠাৎ করে দুর্গাপুরে এসে তার চোখ ঠিক হয়ে গেল, তার চোখ থেকে কোনো ব্লাড আসছে না, তার চোখে একদম সে ক্লিন দেখতে পাচ্ছে, কোনো সমস্যাই নেই। যেখানে বলা হলো না তার চোখ ইমিডিয়েটলি অপারেট করতে হবে, সেই অপারেশন কোথায় উড়ে গেল আকাশে, নেই কোথাও অপারেশনের চিহ্ন মাত্র। থার্ড কি না, আমার মা অসুস্থ, মায়ের চোখ অপারেট হয়েছে, তাই মা আসতে পারেনি আমাদের ভিডিওসে। তা মায়ের যদি চোখ অপারেশন হয়েই থাকে, কই সেখানে তো তোমাদের যাতায়াত দেখলাম না। যদি আবার তোমার কথা অনুসারে তুমি অসুস্থ, কই সেখানে তো এতবার করে অর্ককে রাখতে যাওয়া হচ্ছে, সেখানেও তো একবার আহ প্রীতম তার শাশুড়ি মাকে, অবৈধ শাশুড়ি মা, তাকে কিন্তু দেখতে গেল না, যেখানে তার মার চোখ অপারেশন হয়েছে। আবার সেই তোমরাই বলছো অনেকদিন আগে চোখ অপারেশন হয়েছে। যদি অনেকদিন আগেই চোখ অপারেশন হয়ে থাকে তাহলে তার এফেক্ট আজকে কেন পড়ছে? হঠাৎ করে আজকের ভিডিওতে কেন তোমাদের চোখে কালো চশমা পরিয়ে দিতে হলো? আর কত কিছু বলবে, আর কত মিথ্যে বলবে, আর কত কিছু ঢাকার চেষ্টা করবে, এইভাবে তো মিথ্যে ঢাকা যায় না। তো ঠিক এইভাবে আমাদের চোখে পর্দা দিয়ে ওরা ওদের নোংরামিটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তো বন্ধুরা, তোমাদেরকে এটাই জানানোর ছিল। তোমাদের কি মতামত, আমাদের সঙ্গে সহমত কিনা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থেকো। আর এভাবেই আমি নতুন ভিডিও আনতে থাকবো। আর আমার শারীরিক অসুস্থতার জন্য তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি, আবারও তোমাদেরকে বলে গেলাম, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন take care and bye bye.